জুলাইয়ের চেতনায় দেশের সার্বভৌমত্ব রক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান কবি হাসান হাফিজের। এবং গাজীপুর ও চট্টগ্রামে পৃথক অভিযানে ডাকাতি মামলার দুই আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই স্পিরিটের চেতনায় দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সকল নাগরিককে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সভাপতি কবি হাসান হাফিজ। গতকাল কক্সবাজারের একটি হোটেলের সম্মেলন কক্ষে সাংবাদিক ইউনিয়ন কক্সবাজারের নবনির্বাচিত কমিটির অভিষেক ও সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। এ সময় কক্সবাজার প্রেস ক্লাব ও জাতীয় প্রেস ক্লাব যৌথভাবে কক্সবাজারের উন্নয়নে কাজ করে যাবে বলেও প্রতিশ্রুতি দেন তিনি। অনুষ্ঠানে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহিন, মহাসচিব কাদের গনি চৌধুরী, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আইয়ুব ভূঁইয়া, বিএনপি কক্সবাজার জেলার সভাপতি শাহজাহান চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। গাজীপুর ও চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে ডাকাতি মামলার দুই আসামিকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, চট্টগ্রাম নগরীর আকবরশাহ থানার ইলিশ মাছ ডাকাতি মামলার আসামি মোহাম্মদ আজাদকে গতরাতে গাজীপুর সদর থানার পাকৈরদেশি এলাকা থেকে আটক করা হয়। এদিকে হাটহাজারী থানা এলাকায় অভিযান চালিয়ে চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থানার অস্ত্রসহ ডাকাতি মামলার আসামি মোহাম্মদ ফরকার উদ্দিন ওরফে রুবেলকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করে র্যাব। চলমান অসংযত ধর্মীয় নগ্নতাণ্ডব প্রতিহতে নতুন প্রজন্মের জন্য মনিরুজ্জামান ইসলামাবাদীর জীবন ও আদর্শ অনুসরণ অপরিহার্য বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল বিকেলে নগরীর কদম মোবারক মুসলিম এতিমখানা প্রাঙ্গণে মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদীর ৭৫তম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, মনিরুজ্জামান ইসলামাবাদী আলেম হওয়ার পরও ধর্মান্ধ ছিলেন না, বরং যুক্তিবাদী, বিজ্ঞানমনস্ক ও জনসেবক ছিলেন। তিনি বাল্যবিবাহ, নারী নির্যাতন রোধ, কুসংস্কার ও দুর্নীতি প্রতিরোধে সকলকে উদ্বুদ্ধ করেছিলেন। নতুন প্রজন্মকে বিজ্ঞান, ইংরেজি ও কারিগরি শিক্ষার প্রতি অগ্রগামী করতে মনিরুজ্জামান ইসলামাবাদী বিভিন্ন পদক্ষেপ ও প্রচারণা চালান বলেও জানান city mayor. Lion SM Morshed হোসেনের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন সরকারি টিচার্স ট্রেনিং কলেজের শিক্ষক শামসুদ্দিন শিশির সহ অন্যান্যরা।
চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে হত্যা মামলার আসামি সহ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুজ্জামান জানান, আলোচিত রাজু হত্যা মামলার আসামি জায়েদুল দীর্ঘদিন ধরে পলাতক ছিলেন। পরে গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে পৌরসভা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এদিকে গতকাল চট্টগ্রামের পটিয়ার জঙ্গলখাইন ইউনিয়নের শাহ আমানত ফিলিং স্টেশন এলাকায় সয়াবিন তেল সহ একটি মিনি কাভার্ড ভ্যান ছিনতাইয়ের ঘটনা ঘটে। এই ঘটনার পরে অভিযান চালিয়ে গাড়ি ও ১৩৬৪ লিটার সয়াবিন তেল উদ্ধার সহ একজনকে গ্রেফতার করে পুলিশ। পরে গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয় বলেও জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। তারেক রহমান ঘোষিত ৩১ দফা রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, এটি বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার একটি দিক নির্দেশনা বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান। গতরাতে কক্সবাজারের ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ ইউনিয়ন বিএনপি আয়োজিত উঠান বৈঠকে এমন মন্তব্য করেন তিনি। এ সময় ৩১ দফার মধ্যে সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে যে প্রতিশ্রুতি রয়েছে তা বাস্তবায়িত হলে বাংলাদেশ একটি সমৃদ্ধ রাষ্ট্র হবে বলেও আশা প্রকাশ করেন বিএনপির এই নেতা। বৈঠকে জেলা বিএনপির সহসভাপতি মমতাজুল ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি আবুল কালাম সহ বিভিন্ন ওয়ার্ড কমিটির নেতারা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়ায় একটি বসতঘর থেকে প্রায় ৭ ফুট লম্বা একটি অজগর সাপ উদ্ধার করেছে বন বিভাগ। গতকাল উপজেলার পুরানগড় ইউনিয়ন ৫ নম্বর ওয়ার্ড থেকে সাপটি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে বড়দুয়ারা বিট কাম চেক স্টেশন কর্মকর্তা মোহাম্মদ বজলুর রশিদ জানান, উদ্ধারকৃত অজগরটি প্রায় ৭ ফুট লম্বা এবং ওজনে প্রায় ৮ কেজি। খাবারের সন্ধানে অজগরটি বনাঞ্চল ছেড়ে লোকালয়ে চলে এসেছিল বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। পরে উদ্ধারকৃত অজগরটি টঙ্কাবতী সংরক্ষিত বনাঞ্চলে অবমুক্ত করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে জনমত গঠন ও জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে চট্টগ্রামের বাঁশখালীতে লিফলেট বিতরণ ও ধানের শীষের পক্ষে প্রচারণা চালিয়েছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী মফিজুর রহমান আশিক। গতকাল উপজেলার শেখের খিল মৌলভীবাজার এলাকায় এই লিফলেট বিতরণ করেন তিনি। এ সময় তিনি জানান, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে বাঁশখালীতে ৩১ জেলে হত্যা ও কয়লা বিদ্যুৎ কেন্দ্রের শ্রমিক হত্যা সংঘটিত হলেও দোষীদের কোনো বিচার হয়নি। আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে ওই হত্যায় জড়িতদের বিচারের আওতায় আনা হবে বলেও জানান বিএনপির মনোনয়ন প্রত্যাশী মফিজুর রহমান আশিক। এ সময় শেখের খিল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জালাল উদ্দিন, গন্ডামারা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রউফ সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বান্দরবানে বিদেশি নাগরিকদের কার্যক্রম পর্যবেক্ষণে সকলকে সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছেন জেলা প্রশাসক শামীম আরা রিনি। কেউ অনুমতি ছাড়া বা নিয়ম ভঙ্গ করে কোনো কার্যক্রম পরিচালনা করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন তিনি। জেলা প্রশাসন জানিয়েছে, সম্প্রতি কিছু বিদেশি নাগরিক লাইফ ওয়ার্ল্ড মিশন নামের একটি সংগঠনের উদ্যোগে বান্দরবানের স্থানীয় একটি হোটেলে বৈঠক করেন। এ সময় তাদের কার্যক্রম নিয়ে স্থানীয়ভাবে ক্ষোভ তৈরি হয়। পরে গতকাল সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে নাগরিক পরিষদের এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। এদিকে এ ঘটনার পর পার্বত্য নাগরিক পরিষদ ও স্থানীয় কয়েকটি সংগঠন শান্তিপূর্ণভাবে বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করে প্রশাসনের কাছে বিদেশিদের কার্যক্রম পর্যবেক্ষণের আহ্বান জানান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে চট্টগ্রামে ইসলামী ব্যাংকের চাকরিচ্যুতদের উপহার সামগ্রী দিয়েছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য সৈয়দ সাদাত আহমেদ। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে পটিয়া অঞ্চলের চাকরিচ্যুত কর্মকর্তাদের উপহার হিসেবে নগদ অর্থ দেন তিনি। এ সময় চাকরিচ্যুতদের শর্তহীনভাবে চাকরিতে পুনর্বহাল, ইসলামী ব্যাংকের বন্ধ করে রাখা সংশ্লিষ্ট কর্মকর্তাদের অ্যাকাউন্টগুলো পুনরায় চালু এবং ৩ দফা দাবি পূরণ সহ এই দুঃসময়ে শিল্পপতিদের এগিয়ে আসার আহ্বান জানান বিএনপির এই নেতা। উপহার প্রদানকালে ইঞ্জিনিয়ার মঞ্জুর রশিদ বিপন, মাহমুদ হুমায়ুন শিকদার, অপর্ণা দত্ত সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম মহানগরীর ৩৫ নম্বর বক্সিরহাট ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি অনুমোদন করে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল ৩৫ নম্বর বক্সিরহাট ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নবগঠিত আহ্বায়ক জুয়েল রানা কালু ও সদস্য সচিব মনিরুল ইসলাম আবিরের নেতৃত্বে এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি নগরীর চাকতাই চাউলপট্টি মোড় থেকে শুরু হয়ে পুরাতন চাকতাই, ভেড়া মার্কেট সহ বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে একই স্থানে এসে সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। সমাবেশে বক্তব্য রাখেন ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নূর হোসেন নুরু সহ অনেকে। চট্টগ্রামের রাউজানে ৩০ কোটি টাকা ব্যয়ে ৩ কিলোমিটার দীর্ঘ আলহাজ জসিমউদ্দিন সড়ক ৪-এর আরসিসি পাথর ঢালাই কাজের উদ্বোধন করা হয়েছে। গতকাল নিরামিষপাড়া জামে মসজিদ এলাকায় দোয়া মোনাজাতের মাধ্যমে এর উদ্বোধন করেন জসিমউদ্দিন ফাউন্ডেশনের নেতাকর্মীরা। এই সড়ক নির্মাণে সম্পূর্ণ অর্থায়ন করছেন সংযুক্ত আরব আমিরাত প্রবাসী ব্যবসায়ী ও ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ জসিমউদ্দিন। এদিকে দীর্ঘ ২০ বছর ধরে অবহেলিত এই সড়কটি নোয়াপাড়া পথের হাট বাজারের মিয়া মার্কেট থেকে শেখপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত সংযুক্ত হবে। সড়কটি নির্মাণ শেষ হলে এলাকাবাসীর দীর্ঘদিনের যোগাযোগ দুর্ভোগ লাঘব হবে বলে আশা করছেন স্থানীয়রা। চট্টগ্রামের পশ্চিম মাদারবাড়িতে ইমানি সম্মেলন ও সালাতু সালাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল জাহানারা ইব্রাহিম ফাউন্ডেশনের আয়োজনে ফাউন্ডেশনের ম্যানেজিং ট্রাস্টি শাহিন হামিদ ইব্রাহিমের সভাপতিত্বে এই মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রধান উপদেষ্টা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ, Rezail Kawsar, Nurullah Mujaddedi, Abdul Kader Ibrahim, Sharif Ali Ahmed Fatta, Saber Ali Ahmed Sabbah সহ অনেকে। পরে দেশ ও মুসলিম উম্মার শান্তি ও মঙ্গল কামনায় মোনাজাত অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জুলাইয়ের চেতনায় দেশের সার্বভৌমত্ব রক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান কবি হাসান হাফিজের। এবং গাজীপুর ও চট্টগ্রামে পৃথক অভিযানে ডাকাতি মামলার দুই আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কন্নুত শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।